আজকাল আঁর দেশর জনগণ, আঁর দেশর প্রশাসন, আঁর দেশর আইন শৃঙ্খলা বাহিনী, আর বা যেডে কম্বোডিয়া রাষ্ট্র কেন্দ্রত হনো দূতাবাস নাই, হনো দূতাবাস নাই, অবৈধভাবে আঁরারে আইন্যে দে। এয়ারপোর্ট কন্ট্যাক্ট গরি অবৈধভাবে আঁরারে আইন্যে দে বাজি অক্কল। আর যদি আঁই মরি গেলে অই এ দেশত, আঁই যদি এ দেশত মরি গেলে অই, রফিক্কার ফোয়া, রফিক্কার ফোয়া দুয়া, রফিক্কা, ইতারা তিনজন দায়ী। আঁই যদি এ দেশত মরি যাইলে অই, রফিক্কার ফোয়া বাহার দিন্না, রফিক্কা, তমিজুদ্দিন্না, ইতারা তিনজনেই দায়ী। সাক্ষী সরোয়ার সিকদার, সাক্ষী সরোয়ার সিকদার। আঁই যদি মরি যাইলে অই, তমিজুদ্দিন্না, বাহার দিন্না, রফিক্কা, ইতারা তিনজনেই দায়ী। উন অই দে, এই রফিক্কা, রফিক্কার ফোয়াইন, রফিক্কার বউ, উন অইয়ে দে। উইন ওই রাস্তার কিনারে হদুন বই বই ওষুধ ন বেচে ক্যানভাসার, এই ক্যানভাসারর মতন। মুনাফেক তো, হতা সাগর এক ডইল্যা না এক ডইল্যা ঘুরাই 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 জিলাপির নাম ফেঁচ দি দি মাইনষরে হই মিডা মিডা হতা হই বিফদত ফেলা দে। এই মুনাফেক, এই বদরখালিত এই মুনাফেক থাকিলে বিশাল বাবতে এই এগুনো আছে দে। অনরা ফরমান দিছন, আঁই ফরমান দি হই দিয়া, আঁই ফরমান দি হই দিয়া, আঁই ফরমান দি বারবার হই দি, ফরমান দি হই দি। এই রিদওয়ানর ফোয়া দুয়া আইন্যে বিফদত ফইজ্জে, আঁই আঁর ভাই উগ্গুয়া। আঁই মরণ বেয়াদি অসুখ, আঁই বেশি হতা হই ন ফারির। তইলে 3 নম্বরত একজন আইন্যে। আনি এনে 4 লাখ টিয়া লইয়া, লই বিফদত ফেলাইয়া গিয়ই। তইলে সমিতিত চঁরি গরে দে উগ্গুয়া মাইয়াফোয়া, সমিতিত উগ্গুয়া মাইয়াফোয়া চঁরি গরে। নাম বানু, বানু। সমিতিত মারে ঝাড়া মারা দে দে রিয়া ফুরুন তুরুন দে, ফোঁসা দে। ইবার উগ্গুয়া ফোয়া আইন্যে বিফদত ফইজ্জে। ও বাজি অক্কল, এন্ডিল্লা এন্ডিল্লা দস্যু মানুষ আঁরা। 40-50 লাখ টিয়া আতাই লইয়স দে রফিক্কা। রফিক্কার ফোয়াইন তোরা 40-50 লাখ টিয়া আতাই লইয়স দে। হ্যাঁ, বদরখালির টিয়া। এই বদরখালির গরিব গুইন্যা মাইনষর টিয়া। তোরার বিচার কেদ্দিন ন যাইব? তোরা ডুয়ার জুদ্দা হদ্দে। ডুয়ার জুদ্দা হদ্দে। এনগরি আল্লায়ে, আল্লায়ে ন সয়। রফিক্কা চা, রফিক্কা কি আল্লাহ হাম খুলিয়েরে ফুনিস। একদিন মরা ফরিবো।
হবরত একদিন যা ফরিবো, ফরর হক হরণে গতি নাই তার মরণে। চাইস, আমল এবং নিয়ত ঠিক রাখিস। ইন্নামাল আমালু বিন্নিয়ত। আমল এবং নিয়ত ঠিক থাকিলে আল্লাহ ইতারে কি গরে? জয় গরে। আঁর আমল এবং নিয়ত ঠিক আছে রফিক্কা, আমি মাইনষরে বাড়াই হাইতাম ন চাই। তোরা আঁরে বাড়াই হাইস দে, আল্লায়ে তোরারে বাড়াই হাইবো। বুঝছস? আল্লাহ মালিক, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ রহমান রহিম। বুঝছস? চাই থাক, ধৈর্য ধর, আল্লাহ মালিক। আঁই যদি এদেশত মরি যাই গই, আল্লাহ যদি আঁরে এদেশত মওত গরে, রফিক্কার ফোয়া বাহার দিন্না, রফিক্কা তমিজুদ্দিন্না, এই তিনজনই দায়ী। বুঝছেন না? আঁর ভিসা ওয়ার্ক পারমিটর লাই, আঁর বউয়ে, আঁর মাইয়ে, আঁর বাফে, রফিক্কার ফঅত ধইজ্জে, রফিক্কার বাফ, রফিক্কার বউর ফঅত ধইজ্জে। এই সরোয়ার শিকদারর ফঅত 1 কুটি বার ধইজ্জে, 1 কুটি বার গিয়ে। যদি ন ফাই, এই বিচার বদরখালী জনগণ অনরা গরন। আর যারা প্রবাসী মানুষ আছন, বদরখালী যারা প্রবাসী আছন, প্রবাসত্তু গিয়ন গই রিটার্ন প্রবাসী গিয়ন গই, যারা বয়স্ক গিয়ন গই, প্রবাসত্তু গিয়ন গই, এই বিচারগান অনরা গরন, আঁর ভিডিওগান অনরা চন, অনরার কিনারে গিলে অনরা চন। উগ্গা মানুষ বিদেশ গিলে ভিসা, পাসপোর্ট, ওয়ার্ক পারমিট, বতাকা, আরি ওয়ার্ক পারমিট মানি বতাকা। তইলে ইন দিয়া ফরে তো অনরা ন জানন না বাজি অক্কল, আঁর তিন কিছু ন দে দুঃসংসার। হ্যাঁ? ইন তো আঁরে ন দে। এই মুনাফেকর ফোয়া মুনাফেকে তো আঁরে ন দে। সরোয়ার শিকদারর উপস্থিতিতে বিদেশ আইস্যি। এ সরোয়ার শিকদারে তো 1 কুটি বার হইয়ে ইতারে। এ তমিজুদ্দিন্নারে হইয়ে, বাহারুদ্দিন্নারে হইয়ে, এই বাহারুদ্দিন্নার বাফরে হইয়ে, মুনাফেক অক্কলরে হইয়ে। হ্যাঁ? ও বাজি সরোয়ার শিকদার, আঁই অনর হাত জোড় গরি হইদ্দে বাজি, আঁই অনর ফঅত ধরি হইদ্দে। আঁরে এক্কানা উদ্ধার গরন। আঁর অবস্থা গম নয় বাজি, আঁরে এক্কা উদ্ধার গরন। যারা রিটার্ন প্রবাসী আছন বদরখালী, বদরখালী যারা 1 নম্বর ওয়ার্ড থেকে 9 নম্বর ওয়ার্ড পর্যন্ত যারা রিটার্ন প্রবাসী আছন, অনরা আঁর বিষয়গান এক্কা চন, অনরা এক্কা চন। আঁর দুষ নেই, ইতারার দুষ ক্ষতি এরে চন। ওই RAB, BGB, army, BDR, ও বাফক যারা আইন শৃঙ্খলা বাহিনী যেদুগুন আছন, আঁই অনরার দৃষ্টি আকর্ষণ গরি হইদ্দে, অনরা বিচারগান চন, এই বিষয়গান চন। আঁই এনে মরি যাইলই, এই বাহারুদ্দিন্না, বাহারুদ্দিন্নার বাপ, তমিজুদ্দিন্না, এগুন এই মুনাফেক, এই প্রতারক চক্র। এগুন অইলদে প্রতারক চক্র বদরখালীত। মাইনষর টিঁয়া হাইবার লাই উইট্টে দে। গরিব গুইন্নারে মারিবার লাই, চাঁচি হাইবার লাই এগুন উইট্টে দে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ দোয়া গরিবান অনরা। আসসালামু আলাইকুম।